মাঝে মধ্যে জীবনের কোনো মানে খুঁজে পাই না। যখন বেশি একাকিত্ব মনে হয়, তখন না আসলেই বুঝি না যে কেমন যেন লাগে।
আবার
মাঝে মাঝে কেন জানি একাকিত্বটাই বেশি ভালো লাগে। আসলে যে কোথায় আছি, কোনো দোটানার মধ্যে পড়ে গেছি, বুঝতে পারছি না।
এই দুটানা
থেকে কবে বের হতে পারবো, কবে বের হব? আপনারা কি এর উত্তর জানেন? জানলে আমাকে অবশ্যই জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তবে আজকে কোনো খাওয়া দাওয়া নয়, আজকে একটু কেনাকাটা করব, কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করব যে কি কিনলাম। তো প্রথমে আমরা চলে আসছি সাভারে বাস স্ট্যান্ডে থেকে বামে যে একটা গলি আছে, বলা হয় সাভার বাজার রোড।
এটাকে
এখানে অনেক দেখবেন আপনারা প্লাস্টিকের দোকান, তারপর কাঠের দোকান, স্টিলের জিনিস পাওয়া যায়। মানে এই রোডটা দিয়ে সবকিছু পাওয়া যায়, ইভেন বাজারও আছে, এটাকে বাজার রোড বলা হয়। আপনার একদম সাভারের যে স্ট্যান্ড ছিল একটা সময়, যে একটাই আপনাদের যে ছিল ওভারব্রিজ, এখন তো অনেক ওভারব্রিজ হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার যদি নবীনগর থেকে আসেন তাহলে হচ্ছে আপনার নিউ মার্কেটের অপর সাইডে পড়বে। অপর সাইডে পড়ার পরে ঠিক যে পাশে সিটি সেন্টার রাজ্জাক প্লাজা, তার থেকে একটু আগিয়ে গেলেই হচ্ছে বাজার রোড। আর আপনারা যদি ঢাকা থেকে আসেন তাহলে হচ্ছে এনাম থানার স্ট্যান্ড, তারপর হচ্ছে পাকিজা, তারপরে হচ্ছে বাজার রোডটা পড়বে।
তো আপনার
অনেকেই যারা জানেন না তারা চাইলে এখান থেকে এসে আপনারা নিতে পারেন, এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এরপরে হচ্ছে আমি ওইটা কিনেছি হচ্ছে 1600 টাকা দিয়ে, খুব সুন্দর ছিল বেলকনির জন্য। তো আরেকটা কিনবো নিচা দেখে। আর এখানে চলে আসলাম এরপরে বাজার করতে, একটু মুরগি নিব, আরও কিছু বাজার করব, এর জন্য চলে আসলাম আবার বাজারে।
তো মোটামুটি হচ্ছে বাজার করা আমার শেষ সব কিছু। তো আজকে যেটা যেটা নিয়ে আসলাম, আমার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে আসলে চেয়ার টেবিল। তো চেয়ারটা হচ্ছে আজকে পাই নাই, ওরা বলতেছে কোনো জায়গায় পাই নাই, পুরোটা সাভার ঘুরছি পাই নাই, ওরা বলতেছে কোথাও নাই। ইভেন বেস্ট বাই পর্যন্ত গিয়েছি, বলতেছে পরে আসবে কয়দিন পরে। তো যাই হোক, টেবিলটা যেহেতু একটা যেহেতু চেয়ার আপাতত আসছে, টেবিলটাই নিয়ে নিলাম, কারণ হচ্ছে আমার এই কালারটা ম্যাচিং হবে চেয়ার সঙ্গে। তো এটা প্রাইসটা তো মোটামুটি আমরা কেনার সময় দেখাই দিছি। এটা প্রাইসটা নিচে হচ্ছে 1600 টাকা। ওরা 1900 চাইছিল, পরে 1700, পরে যাই হোক 1600-তে নিছি। এরপরে হচ্ছে চাল নিয়ে আসছি, মুড়ি, ওইখানে এলাচি, দারচিনি, আদা, রসুন, শুকনা মরিচ, আমার এটা খুব পছন্দ, শাপলা। তারপর হচ্ছে মুরগি, পেঁয়াজ, আলু। আর এই ছোট্ট এটা আনছে আমার মাঝে মধ্যে হচ্ছে কি বলে খাটের উপরে বসা খাইতে, খাওয়াটা একটু বেশি হয় আমার, তো এর জন্য এটা নিয়ে আসলাম। আর যেটার জন্য কেনা হয়েছে এই চেয়ারটার জন্য টেবিলটা কেনা। আর এই চেয়ারটা আপাতত মার্কেটে কোথাও নাই, ওরা বলছে এনে দিবে কিছুদিন পর, তার একটা আনবো কয়দিন পরে আসবে নাকি, ওটার জন্যই হচ্ছে টেবিলটা কিনা মূলত। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, আবারও কথা হবে। ম্যাচিং করে আসি, সবুজ ব্লু কালার ছিল একটা দোকানে, এটা ভালো লাগে না, এটা এর জন্য আনলাম। ওকে, আল্লাহ হাফেজ।